কক্সবাজার গিয়েছেন, সেখানে যে পুলিশ থাকে তাদের কি বলে? হ্যাঁ স্যার, তিনবার গিয়েছি। ট্যুরিস্ট পুলিশ বলে স্যার। এফআইআর কি? First information report. CrPC সম্পর্কে জানেন? হ্যাঁ স্যার, এটা হলো ক্রিমিনাল প্রসিডিউর। এটা ফৌজদারি কার্যবিধি 1898 নামে পরিচিত। কয় ধরনের ম্যাজিস্ট্রেট আছে? দুই ধরনের স্যার, নির্বাহী ও বিচারিক ম্যাজিস্ট্রেট। বার্ড সম্পর্কে জানেন? হ্যাঁ স্যার, বার্ড হলো বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, এটা কুমিল্লায় অবস্থিত। বার্ডের পরিচালক কে? দুঃখিত স্যার। একটা অনুচ্ছেদে বলা আছে জনগণের সেবা করা প্রতিটি প্রজাতন্ত্রের কর্মচারীর দায়িত্ব। কোন অনুচ্ছেদ? 21-এর 2 নং অনুচ্ছেদ স্যার। Very good. সংবিধানের মূলনীতিসমূহ কোন কোন অনুচ্ছেদে আলোচনা করা হয়েছে? 8 থেকে 25 স্যার।